নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প চোর। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম চোর। ঘরে ঢুকে গা থেকে চাদরটা খুলে অমূল্য বিছানার উপর রাখল। তারপর পকেট থেকে সরু লম্বা সাইজের একটা সাবানের বাক্স আর এক কৌটো স্নো বার করে স্ত্রীর সামনে ধরে বলল, নাও তুলে রাখো। রেনু হাতখানা বাড়িয়েই তাড়াতাড়ি আবার সরিয়ে নিল, যেন সাপের গায়ে হাত দিতে যাচ্ছিল সে। তারপর সরাসরি স্বামীর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, আজ আবার এসব এনেছ যে? অমূল্য একবার যেন চোখ ফিরিয়ে নিল, কিন্তু পর মুহূর্তেই তীব্র দৃষ্টিতে রেনুর দিকে চেয়ে ক্রোধ এবং ব্যঙ্গমিশ্রিত অদ্ভুত হাস্যে বলল, এনেছি বাজারে বিক্রি করার জন্যে। সঙ্গে সঙ্গে সুর বদলে হঠাৎ যেন ধমকে উঠল অমূল্য, বলি জিনিসগুলো হাত থেকে নিতে পারবে কি না? রেনু আস্তে আস্তে বলল, হাতে করে তুমি যদি আনতে পেরে থাকো আমি নিতে পারবো না কেন? এরপর জিনিসগুলো তুলে নিয়ে রেনু জল চৌকিটার ওপর রেখে দিল। অমূল্য বলল, শেষ পর্যন্ত না নিয়ে যখন পারবেই না জানো, তখন আগে থাকতে ভদ্রভাবে নিলে হয়। অত চেঁচামেচি, অত সতীপনা কিসের জন্যে? আর একদিন ঠাট্টা করে বলেছিলাম বলে কি রোজই তাই করবো নাকি? এগুলি আমার নিজের পয়সায় কেনা। রেনু স্বামীর দিকে তাকিয়ে একটু ম্লান হাসল। দেখো, আর যাই করো আমার কাছে মিথ্যা কথা বলো না। অমূল্য আবার জ্বলে উঠল, না, খড়দর মা গোসাই এসেছ কিনা তুমি? তোমার কাছে মিথ্যে কথা বলবো না। এবার সত্যি সত্যি হাসি পেল রেনুর। খড়দর মা গোসাই ছাড়া আর কারো কাছে বুঝি সত্যি কথা বলা যায় না? অমূল্য এক মুহূর্ত মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর দিকে চেয়ে রইল। হাসলে ভারী সুন্দর দেখায় ওকে। কেবল এই গোড়ামিটুকু যদি না থাকত, এই অতিরিক্ত সূচিবায়ু। রেনু একবার চোখ নামিয়ে নিল, তারপর আবার অমূল্যর দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল, দেখো, আমি তোমার ভালোর জন্যেই বলি, না হলে আমার আর কি। একদিন যদি হাতে নাতে ধরা পড়ে যাও তখন দশা হবে কি, তখন মান থাকবে কোথায়? অমূল্য অটুট আত্মপ্রত্যয় বলল, খেপেছ? তেমন কাঁচা হাত আমার নয়।
হাত কাঁচা নয়, এই নিয়ে বড়াই করতে লজ্জাও হয় না অমূল্যর। সেই লজ্জায় বেনুর নিজের মরে যেতে ইচ্ছা করে। হাত কাঁচা নয় তা ঠিক, কোনো দ্বিধাই যেন নেই অমূল্যর। বিয়ের কদিন পরে তারা ট্রামে করে যাচ্ছিল ইডেন গার্ডেন দেখতে। একই বেঞ্চে পাশাপাশি বসে রেনুর সঙ্গে গল্প করছিল অমূল্য। কন্ডাক্টর এলো টিকিট চাইতে। সঙ্গে সঙ্গে গল্পে অমূল্যর মনোযোগ আরও বেড়ে গেল। কন্ডাক্টর তবুও জিজ্ঞাসা করল, বাবু টিকিট? অমূল্য একবার মাথা নেড়ে রেনুর সঙ্গে গল্পই করতে লাগল। রেনু স্পষ্ট দেখল কন্ডাক্টরটা একটু মুচকি হেসে সামনের দিকে এগিয়ে গেল। অমূল্য অনর্গল কথা বলতে লাগল, কিন্তু লজ্জায় রেনুর সমস্ত মুখটা লাল হয়ে উঠেছে। ছি ছি, কি মনে করল কন্ডাক্টরটা? মাত্র দুয়ানার তো ব্যাপার। কন্ডাক্টর একটু দূরে সরে গেলে রেনু চুপি চুপি স্বামীকে জিজ্ঞেস করেছিল, টিকিট করলে না যে? অমূল্য হেসে বলেছিল, ওহো, তুমি বুঝি আবার তা লক্ষ্য করেছ? টিকিটই যদি করব তো ফার্স্ট ক্লাসে উঠেছি কেন? রেনু অবাক হয়ে বলেছিল, ও মা, ফার্স্ট ক্লাসে ছাড়া ভদ্রলোকে মেয়ে ছেলে নিয়ে ওঠে নাকি? তাই বলে টিকিট করবে না? অমূল্য সগর্বে বলেছিল, একা যখন উঠি তখনই ডব্লিউটিতে চলি, আর আজ তো তুমি সঙ্গে আছো। বিয়ে করায় বড্ড খরচ, দু চার পয়সাও যদি এভাবে পুষিয়ে না নেওয়া যায় তাহলে কি করে চলে বলো? রেনু ভেবেছিল অমূল্য বুঝি পরিহাস করছে, কিন্তু ফেরার পথেও অমূল্য যখন কন্ডাক্টরকে দেখে গম্ভীর মুখে একবার মাথা কাত করে রেনুর সঙ্গে কথা বলতে আরম্ভ করল, তখন রেনুর বুকের ভিতর ঢিপ ঢিপ করছে। রক্ষা যে সেই আগের কন্ডাক্টরটা নয়, এবার সে তাহলে অমূল্যর কাছ থেকে টিকিটের পয়সা আদায় করে তবে ছাড়ত। ছি ছি ছি, এক গাড়ি লোকের সামনে কি করে তাদের মান থাকতো, কি করে মুখ দেখাতো তারা? গাড়ি থেকে নেমে রেনু বলেছিল, ছি, এসব আমি মোটেও পছন্দ করিনি। অমূল্য বলেছিল, কী সব, এই টিকিট না কেটে ট্রামে বাসে চলা, ছি। অমূল্য হেসেছিল, ও, গম্ভীরভাবে তুমি বুঝি সেই কথাই ভাবছ? আচ্ছা, সূচিবায়ুগ্রস্ত মেয়ে তো তুমি, বুঝতে পারছি তুমি আমাকে ভোগাবে। হিস্টিরিয়া টিস্টিরিয়া নেই তো আবার? তার মানে? তার মানে এসব মেয়েদের তাও থাকে।
রেণু বলেছিল, ছি, সামান্য দুআনা পয়সার জন্যে। অমূল্য বাধা দিয়ে জবাব দিয়েছিল, দুআনা নয়, দুআনা 4 আনা, দিব্যি এক প্যাকেট সিগারেট হবে। চাইলে না কেন? সিগারেটের পয়সা আমি তোমাকে দিতুম। এর কদিন পরে অমূল্য দামি একখানা চিরুনি নিয়ে উপস্থিত। দেখো তো কেমন চিরুনিখানা। রেণু সাগ্রহে হাত বাড়িয়ে চিরুনিখানা নিয়ে বলল, বাহ, চমৎকার তো, কত দাম? অমূল্য বলল, 2.5 টাকা। রেণুর মুখ ম্লান হয়ে গেল। ছি, এত দাম দিয়ে কেন আনতে গেলে বলো দেখি? চিরুনির তো আমার অভাব নেই, এই সেদিন বৌভাতেই তো 3খানা চিরুনি পেয়েছি। যাই বলো, এসব বাজে বাবুগিরি আমার মোটেই পছন্দ হয় না। যা দিনকাল, তাতে এভাবে পয়সা নষ্ট করবার মানে হয়? অমূল্য আত্মপ্রসাদে হেসে বলল, পাগল হয়েছ? গাঁটের পয়সা খরচ করে বাবুগিরি করতে যাব? অত পয়সা পাল ব্রাদার্স দেয় না। রেণু বলল, ও, কোম্পানি বুঝি নিজেদের লোক বলে খুব সস্তায় দিয়েছে? অমূল্য হেসে বলল, কেবল সস্তায় নয় গো, একেবারে বিনামূল্যে। জানে কি না আনকোরা নতুন বউ এসেছে ঘরে। রেণু সলজ্জে বলল, যাও, কি যে বলো, মুখের তোমার কোনো আগল নেই। সত্যি 2.5 টাকার জিনিস কত দামে পেলে বলো না, আমার বৌদির জন্য একখানা আনাবো। অমূল্য অকস্মাৎ চটে উঠল, হয়েছে, আর ন্যাকামি করো না। মেয়েদের ন্যাকামি কখনো ভালো লাগে, তাই বলে কি সবসময় সহ্য হয়? তার মানে? তার মানে পয়সা লাগেনি, হাত সাফাইতে এসেছে। তা তোমার জন্যে পারি বলে তোমার বৌদির জন্যেও পারতে হবে এমন কি কথা আছে? কিছুক্ষণ গুম হয়ে থেকে রেণু বলেছিল, ও চিরুনিতে আমার কাজ নেই, ওটা তুমি কালই ফেরত দিয়ে এসো। ছি। অমনি রাগ হয়ে গেল বুঝি? আচ্ছা আচ্ছা, তোমার বৌদির জন্য একখানা হবে, হাজার হলেও সালাজ তো। কিন্তু বহুক্ষণের মধ্যে রেণু আর কথা বলেনি। আজও রেণু চুপ করে রইল। কোনো ভদ্রলোকের ছেলে যে এসব করতে পারে তা যেন ধারণায় আনা যায় না। গরিব তো তার বাপ ভাইও, কিন্তু পরম শত্রু কি কোনোদিন বলতে পারবে যে পরের কোনো জিনিস লুকিয়ে আনা তো দূরের কথা, হাত দিয়ে ছুঁয়ে পর্যন্ত তারা দেখেছে?
নিজের ভাগ্যের কথা ভেবে রেণুর কান্না পায়। শেষ পর্যন্ত এমন লোকের হাতেই পড়তে হলো তাকে। আর শুধু হাতে পড়া নয়, আজীবন এই লোকটির সঙ্গেই তাকে বাস করতে হবে, হাসতে হবে, আদর সোহাগ করতে হবে। তারপর ছেলে হবে, মেয়ে হবে, কিন্তু কিছুতেই অমূল্য প্রবৃত্তি আর বদলাবে না। কেননা এসব অভ্যাস মানুষের যায় না, বয়স হলেও না, পয়সা হলেও না। রেণু অনেক শুনেছে, অনেক দেখেছে। তারপর সব একাকার হয়ে যাবে। কেউ জানবে না রেণু অন্য প্রকৃতির মেয়ে। এসব সে সহ্য করতেই পারে না। কেউ কি একথা বিশ্বাস করবে? সবাই জানবে অমূল্য যেমন ছিঁচকে চোর, রেণু তেমনি চোরের বউ। অন্ধকারে স্বামীর ঘনিষ্ঠ আলিঙ্গনের মধ্যে ঘৃণায় রেণুর যেন সর্বাঙ্গ কুঞ্চিত হয়ে এল। এমন একটি লোক তাকে জড়িয়ে ধরেছে যার মন ছোট, প্রবৃত্তি ছোট, পরের দোকান থেকে জিনিস চুরি করে আনতে যাবে, কোনো লজ্জা ঘৃণার বালাই নেই। অমূল্যর চুম্বনের প্রত্যুত্তরে রেণু কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল, আমার একটা কথা শুনবে? কি? রেণু বলল, ওভাবে জিনিসপত্র আর এনো না, সত্যি বলছি, ও সব আমার কিচ্ছু দরকার নেই, আমি আর কিচ্ছু চাইনি, কেবল তুমি ভালো হও, ভদ্র হও। 10 জনে যদি তোমাকে ভদ্রলোক বলে জানে তাহলেই আমার তৃপ্তি। এবার স্তব্ধ হবার পালা অমূল্যর। কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে সে পাশ ফিরল। এই নীতি শিক্ষার দক্ষিণা রেণুকে পুরোপুরিভাবে না দিয়ে তার শান্তি নেই। রেণু বলল, ও কি রাগ করলে নাকি? তোমার ভালোর জন্যেই বলছি। অমূল্য জবাব দিল, আমিও ভালোর জন্যেই বলছি, চুপ করে ঘুমো। পরদিন ভোরে উঠে অমূল্য স্ত্রীকে কাছে ডাকল, এই শোনো। রেণু কাছে এসে বলল, কি? অমূল্য ফিসফিস করে বলল, ওপরের বিনোদবাবুদের ঘরে কাল নতুন কতকগুলি কাঁসার বাটি এসেছে না? রেণু অবাক হয়ে বলল, হ্যাঁ, তাতে তোমার কি? বিনোদবাবুর বউয়ের সঙ্গে তো তোমার খুব ভাব, ও ঘরে তো তোমার অবাধ গতিবিধি। হ্যাঁ, মাসিমা ভারী ভালোবাসেন আমাকে, আর তার ছোট ছেলে তো আমার হাতে ছাড়া খেতেই চায় না। অমূল্য তেমনি ফিসফিস করে বলল, তবে তো আরও সুবিধে, দুধ খাওয়ানো হয়ে গেলে কাপড়ের তলায় করে বাটিটা অনায়াসে তুলে আনতে পারবে।
রাগে ও দুঃখে মুখ দিয়ে রেণুর কিছুক্ষণ কথা সরল না। একটু পরে সে বলল, কি যাতা বলছো, মাথা খারাপ হয়ে গেছে তোমার? অমূল্য অম্লান মুখে বলল, মোটেই না। কাঁসার আজকাল সের কত করে জানো? দু তিনটে বাটি যদি সরাতে পারো তাহলে দুদিন বক্সে বসে দুজনে বেশ থিয়েটার দেখে আসতে পারবো। অমূল্য হাসল। রেণু ক্রুদ্ধ কণ্ঠে বলল, যেমন মানুষ তেমনি তার ঠাট্টা। ওসব ঠাট্টা আমি মোটেই সহ্য করতে পারি না। অমূল্য বলল, ঠাট্টা নয়, সত্যিই বলছিলাম। দুপুরবেলায় মাসিমার কোলের ছেলেকে দুধ খাওয়াতে গিয়ে অকারণে রেণুর হাত কাঁপতে লাগল। কি সাংঘাতিক মানুষ অমূল্য, কি বিশ্রী ঠাট্টাই সে করতে পারে। কয়েকদিন পরে বেলা 7:30 বাজে, তবু অমূল্যর বিছানা থেকে উঠবার নাম নেই। অন্যদিন চাটা খেয়ে এর মধ্যে অমূল্য বেরিয়ে পড়ে। দোকানে 8টা থেকে তার ডিউটি। রেণু কাছে এসে অমূল্যর মুখের ওপর থেকে লেপটা সরিয়ে নিয়ে বলল, কি মশাই, খুব যে ঘুমোনো হচ্ছে, বেলা হয় না আজ? অমূল্য অদ্ভুত একটু হাসল, আজ আর বেলা হবে না। স্বামীর হাসি আর কথার ভঙ্গিতে কেমন যেন বুকের মধ্যে কেঁপে উঠল রেণুর। বলল, কেন, দোকান আজ বন্ধ নাকি? কি উপলক্ষে বলো দেখি? অমূল্য চটে উঠে বলল, ন্যাকা, কি উপলক্ষে? উপলক্ষ আবার কি? উপলক্ষ আমার শ্রাদ্ধ। বলতে বলতে অমূল্য আবার পাশ ফিরতে চেষ্টা করল। রেণু এক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, এমন যে হবে আমি আগেই জানতুম। অমূল্যর আর পাশ ফেরা হলো না। কি কি বললে? রেণু বলল, বলবার আর আছে কি, তবু ভাগ্যি যে পুলিশে দেয়নি, অমনিই ছেড়ে দিয়েছে। অমূল্য বলল, উফ, কি আফসোসের কথা, কিন্তু এর চেয়ে বোধহয় পুলিশের হাতে যাওয়াই ভালো ছিল। আমি জেল খাটতুম আর তুমি ততদিন সাধুসঙ্গ করে একটু মুখ বদলে নিতে পারতে। কিছুক্ষণ বাদে মনে মনে কি মতলব ঠিক করে অমূল্য উঠে পড়ল। হাত মুখ ধুয়ে ফিরে এসে দেখে রেণু দুই হাঁটুর মধ্যে মুখ গুঁজে বসে আছে। অমূল্য কাছে এসে বলল, এ কি এমন করে বসে রয়েছে যে, হলো কি তোমার? কিন্তু রেণুর কাছ থেকে কোনো সাড়া এলো না। অমূল্য বলল, বা, মুখই তুলবে না বলে ঠিক করেছ নাকি? কিন্তু মুখ দেখাতে লজ্জা তো আমার হবার কথা, তোমার কি?
রেণু হঠাৎ মাথা তুলে বলল, তোমার প্রাণে কি মায়া মমতা বলতে কিছু নেই একেবারে? তুমি কি পাষাণ? অমূল্য পাষাণ নয়। নীরবে আস্তে আস্তে রেণুর চুলের ওপর হাত বুলোতে লাগল। মিনিট খানেক পরে রেণু মুখ তুলে আবার জিজ্ঞাসা করল, কি এমন অপরাধ করেছিলে যে ওরা তোমাকে ছাড়িয়ে দিল? কৈফিয়তটা অমূল্যর কাছে নয়, অমূল্যর মনিবদের কাছেই যেন দাবি করছে রেণু। অমূল্য একটু অবাক হয়ে গেল, বলল, অপরাধ আবার কি? বুড়ো ক্যাশিয়ার বেটা পেছনে লেগেছিল। অপরাধ তার স্ত্রীর জন্যে কেন এক কৌটো পাউডার হাত সাফাই করে নিয়ে যেতে পারিনি, ম্যানেজারকে গিয়ে লাগিয়েছে আমার বিরুদ্ধে। রেণু আজ স্বামীর কথার প্রতিবর্ণ বিশ্বাস করে বলল, হুম, সাধু যে পৃথিবীতে সকলেই তা জানা আছে। দিন কয়েক খুব চাকরি খুঁজল অমূল্য, কিন্তু হয় হয় করে কোনোটাই ঠিক হয়ে উঠল না। রেণু ভরসা দিয়ে বলে, অত ভাবো কেন, চাকরির কি অভাব আছে আজকালকার দিনে? হবেই একদিন। কিন্তু দিন কয়েকের মধ্যেই চাল বাড়ন্ত হয়ে পড়ল। শুধু চাল নয়, তেল, নুন, ডাল বলতে কিছুই নেই। অমূল্য মাথায় হাত দিয়ে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, এক কাজ করা যায়, কিন্তু তুমি কিছু মনে করবে না তো? না, মনে আবার কি করব। স্নো আর পাউডারের বাক্সগুলো দাও, জানা লোক আছে, উচিত দামে দিয়ে দিতে পারবে। রেণুর মুখখানা হঠাৎ যেন কালো হয়ে উঠল। তারপর বলল, আচ্ছা নাও, কিন্তু এভাবেই তো আর দিন চলবে না। অমূল্য বলল, সে তো নিশ্চয়ই, অন্য ব্যবস্থাও করতে হবে। 2-3 দিন পরে দেখা গেল অমূল্য কোত্থেকে একটা দামি ফাউন্টেন পেন নিয়ে এসেছে। রেণু একবার পেনটার দিকে তাকালো, আর একবার স্বামীর দিকে তাকালো। অমূল্য প্রতি মুহূর্তেই আশঙ্কা করতে লাগলো, এই বুঝি রেণু তীব্র কণ্ঠে তিরস্কার করে উঠবে। কিন্তু আশ্চর্য, রেণু ও সম্বন্ধে কোনো কথাই বলল না। যেন কোনো নতুন কিছু ঘটেনি, তেমনি সহজ নিশ্চিন্তভাবে ঘর ঝাড় দিতে লাগল। মাঝখানে একবার স্বামীর দিকে চেয়ে বলল, নারকেল তেল কিন্তু একেবারে নেই। অমূল্য বলল, আচ্ছা। সন্ধ্যার দিকে পেনটা আর দেখা গেল না, তার বদলে চাল, ডাল, তেল, কয়লায় ঘর ভরে গেল। সুগন্ধ নারকেল তেল এলো এক শিশি। রেণু এবারও কোনো কথা না বলে জিনিসগুলো গুছিয়ে তুলছে। অমূল্য বলল, দাঁড়াও, আর একটা জিনিস আছে তোমার জন্যে। রেণু বলল, কি?
অমূল্য পকেট থেকে একটা ওটিন স্নো বের করে রেনুর হাতে দিয়ে বলল, পাল ব্রাদার্স থেকে একেবারে নগদ পয়সা দিয়ে কেনা। বুড়ো বিষ্টুবাবুর নাকের সামনে 5 টাকার নোটখানা বাড়িয়ে দিয়ে বললুম, চেঞ্জ প্লিজ, একটু তাড়া আছে বাইরে। রেনু হেসে বলল, এত জানো তুমি, আর এত তোমার মনে থাকে। রাত্রির অন্ধকারে স্বামীর রোমশ বুকের মধ্যে মুখ গুঁজে রেনু আস্তে আস্তে বলল, যাই বলো, আমার কিন্তু গা কাঁপছে এখনো। এত সাহস কি ভালো? রেনুর খোঁপার ওপরে সাদরে আস্তে একটু চাপ দিয়ে অমূল্য বলল, সাহস ভালো নয়, সাহস না থাকলে এতদিন উপোস করে মরতে হতো। তোমার মতো ভীরু হলেই হয়েছিল আর কি। আজ তো একটি অকর্মার ধারী। তোমার মতো অমন সুযোগ সুবিধা যদি আমার থাকতো। অভিমানে কথা ফুটল না রেনুর, ঠোঁট ফুলে ফুলে উঠতে লাগলো বারবার। এর জবাব রেনু স্বামীকে একদিন না একদিন না দিয়ে ছাড়বে না। 2-3 দিন বাদে সুযোগ তো এসেছে, কিন্তু রেনুর হাত কাঁপে আর বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে। দেয়ালের এক কোণে পেরেকে বিনোদবাবুর হাত ঘড়িটা ঝুলানো রয়েছে। এমন প্রায়ই থাকে। ভারী ভুলো মন বিনোদবাবুর। যেদিন আপিসের বেলা বেশি হয়ে যায় সেদিন আর কোনো কাণ্ডজ্ঞান থাকে না। কোনো দিন বা ঘড়ি ফেলে যান, কোনো দিন মানিব্যাগ। খাটের ওপর লেপ মুড়ি দিয়ে মাসিমা অচেতনভাবে ঘুমোচ্ছে। তার কোলের ছেলেকে দুধ খাইয়ে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে বিছানায় শুইয়ে দিল রেনু। নিস্তব্ধ ঘর, ঘড়ির শব্দ এখান থেকেই যেন শোনা যাচ্ছে। কিন্তু আশ্চর্য, অতটুকু হাত ঘড়িতে কি এত শব্দ হয়? না, এ তার নিজেরই হৃৎপিণ্ডের শব্দ। একবার রেনু চেষ্টা করল ঘর থেকে বেরিয়ে যেতে, কিন্তু অসম্ভব। এখান থেকে তার নড়বার সাধ্য নেই, পা আটকে গেছে মাটিতে। আর ওই হাত ঘড়িটার ছোট ছোট কাঁটা দুটো তার দু চোখের তারাকে বিদ্ধ করে রেখেছে। কিন্তু যদি ধরা পড়ে, যদি খোঁজ পড়ে ঘড়ির, তার রেনু কি জানে? এই 6 মাস ধরে বিনোদবাবুদের ঘরে সে আসে যায়, গল্প করে, একগাছা কুটো পর্যন্ত নড়চড় হয়েছে কেউ বলতে পারবে? রেনু যখন কোনো রকমে নিজের ঘরে এসে পৌঁছল, তখন অদ্ভুত উত্তেজনায় তার মুখ লাল হয়ে উঠেছে, বুক কাঁপছে, নিঃশ্বাস পড়ছে ঘন ঘন। এমন আনন্দের স্বাদ অভূতপূর্ব। আর একবার ছোট্ট ঘড়িটা আঙুল দিয়ে স্পর্শ করে দেখল রেনু। পুরুষের প্রথম স্পর্শ কি এত তীব্র, এমন রোমাঞ্চকর?
সন্ধ্যার পর অমূল্য ম্লান মুখে ঘরে ফিরে এল। আজ আর কোনো সুবিধা হয়নি। হঠাৎ রেণুর দিকে চেয়ে অমূল্য অবাক হয়ে গেল। কি ব্যাপার, আজ যে একটু বিশেষ সাজের ঘটা দেখছি? দরজায় খিল দিয়ে এসে রেণু স্বামীর সঙ্গে প্রায় মিশে গিয়ে স্নিগ্ধ মধুর কণ্ঠে বলল, অত হিংসা কেন? সাজ তোমারও আজ মন্দ হবে না, যদিও কেবল এই রাত্রিটুকুর জন্যে, কিন্তু একটা রাত্রি কি কম? অমূল্য ঈষৎ বিরক্ত কণ্ঠে বলল, কি বলছো, একটু পরিষ্কার করে বলো, হেঁয়ালি ভালো লাগে না সবসময়। রেণু বলল, সবুর সবুর, অত ব্যস্ত হচ্ছ কেন? তোমাদের সব কিছুতেই তাড়াহুড়ো, একটুও ধৈর্য সয় না প্রাণে, না? খাওয়া দাওয়ার পরে আলো না নিভিয়েই স্বামীর পাশে এসে শুয়ে পড়ল রেণু। অমূল্য অবাক হয়ে বলল, আলোটা কি সারা রাত জ্বালাই থাকবে আজ? রেণু মুচকি হেসে বলল, থাকলেই বা ক্ষতি কি তাতে? না গো না, সারা রাত জ্বালা থাকবে না, একটু পরেই নিভবে। দেখি দেখি, বাঁ হাতখানা বার করো দেখি। বাঁ হাত দিয়ে আবার কি করবে? একটু দরকার আছে। ব্লাউজের ভিতর থেকে আস্তে আস্তে ব্যান্ডশুদ্ধ ছোট্ট ঘড়িটুকু বের করে রেণু স্বামীর মণিবন্ধে বেঁধে দিয়ে বলল, দেখি তো কেমন মানাচ্ছে। অমূল্য মুহূর্তকাল অবাক হয়ে থেকে শুষ্ক কণ্ঠে বলল, কি সর্বনাশ, এ তুমি কোথায় পেলে? রেণু গভীর রহস্যলোক থেকে যেন মৃদু একটু হাসল, বলল, তা দিয়ে তোমার দরকার কি, মানাচ্ছে কি না তাই বলো। তারপর হঠাৎ উঠে গিয়ে লাইটটা অফ করে এসে রেণু স্বামীর গলা জড়িয়ে ধরল। আজ তার কোনো কুণ্ঠা নেই, লজ্জা নেই, দীনতা নেই। আজ সে পৃথিবী জয় করে ফিরেছে। কি গো, কথা বলছো না যে? বলো না, ঠিক মানিয়েছে কি না? মানাবাড়ি তো কথা। আজ রেণু তার যথার্থ সহধর্মিণী। এতদিন ধরে এই তো অমূল্য প্রত্যাশা করে এসেছে। আজ তার উল্লসিত হয়ে উঠবার দিন। কিন্তু স্ত্রীর কোমল বাহুবেষ্টনের মধ্যে অমূল্য যেন কাঠ হয়ে রইল। পৃথিবীর সমস্ত সৌন্দর্য, সমস্ত মাধুর্য যেন বিলুপ্ত হয়ে গেছে। আর যে চিরপরিচিত দুখানি হাত তার কণ্ঠ জড়িয়ে রয়েছে, তা কোনো সুন্দরী তরুণীর কঙ্কনকণিত মৃণাল ভুজ নয়, তাও আজ শ্রীহীন, কলঙ্কিত।
এতক্ষণ শুনলে নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প চোর। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।